সানডে, মা আবার আজকে চলে এসেছে রবিবার সানডে স্পেশাল ঘুগনি নিয়ে। তার জন্য ঘুগনির মটরকে সেদ্ধ করে নিয়েছে, আর এদিকে মশলা বেটে রেখেছে। এখানে আছে আদা, রসুন আর লঙ্কা, আর এদিকে পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছে, আর টমেটো। কড়াই গরম হয়ে গেছে, এবার এতে সর্ষের তেল দিয়ে দিল।
এ দেখো আমার তেল রাখা চারটা আমার ছেলে আমাকে এনে দিয়েছে।
এবার জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছে। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিল। এখন একটু অল্প করে লবণ দিল, আবার পরে মশলা কষানোর সময় দেবে। আর একটু পরিমাণ মতন একটু হলুদ দিয়েছে। টমেটো কুচিটাও দিয়ে দিল। এটাতে এবার মশলা দিয়ে দিল মা আদা, রসুন আর লঙ্কা বাটাটা।
অল্প করে একটু কষিয়ে নিয়ে ঘুগনির মধ্যে দিয়ে দেবো।
অল্প করে একটু মশলাটা কষিয়ে নিল, আর তাতে মটরগুলো এখন দিয়ে দিচ্ছে। ঘুগনিটা এখনো হয়নি, ঘুগনিটাকে একটুখানি নামিয়ে রেখেছে। এবার এটাতে একটা শুকনো কড়াইয়ে গোটা জিরে, গোটা ধনে, তেজপাতা আর শুকনো লঙ্কা একটু ভেজে নিচ্ছে। এই ভাজা মশলাটাকে একটু বেটে নেওয়া হবে, দিয়ে এটা ঘুগনিতে দেবে।
একটু দারচিনি এলাচ, এটা একটু দারচিনি এলাচ,
ও আর একটু দারচিনি এলাচও দিয়েছে। এবার ঘুগনির মধ্যে আলু, সেদ্ধ করা আলুটাকে দিয়ে দিচ্ছে। মশলা দিয়ে মটরটা ভালো করে কষিয়ে নিয়েছে, এবার তার মধ্যে আলুটা দিয়ে দিল। অল্প করে কাশ্মীরি মির্চ লঙ্কার গুঁড়ো দিয়ে দিল। ঘুগনিটা প্রায় হয়ে এসেছে, তাই না?
ভাজা মশলা দেবো।
তাহলেই হয়ে যাবে। ভাজা মশলাটা বেটে নেওয়া হয়েছে, মানে গুঁড়ো করে নেওয়া হয়েছে। এবার ঘুগনির মধ্যে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছে। ঘুগনিটা হয়ে গিয়েছে। ও আর অল্প করে একটু ঘি দিল।
এবার একটু ধনে পাতা দেবো।
ধনে পাতাও দেবা?
একটু
অল্প করে ধনে পাতা কুচোনো দিয়ে দিল।
আমার রান্নাটা রেডি। মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে সবাই খাবে এখন। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, রান্নার ভিডিওটা যদি ভালো লেগে থাকে মনে করে একটা লাইক দিও, কমেন্ট করো, পেজটাকে যারা নতুন ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো, যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার পরের ভিডিও নিয়ে ঘুরে আসছি। খুব হলো না খুব সুন্দর।